ক, কতে কলা। খ, খতে খরগোশ। গ, গতে গরু। ঘ, ঘতে গড়ি। উ, উতে ব্যাঙ। চ, চতে চশমা। ছ, ছতে ছাগল। বর্গীয় জ, বর্গীয় জতে জবা। জ, জতে ঝর্ণা। ইয়, ইয়তে মেউ। ট, টতে টমেটো। ঠ, ঠতে ঠেলাগাড়ি। ড, ডতে ডিম। ঢ, ঢতে ডুল। মর্দন্য, মর্দন্যতে হরিণ। ত, ততে তালা। থ, থতে থাল। দ, দতে দরজা। ধ, ধতে ধনুক। দন্তন্য, দন্তন্যতে নৌকা। প, পতে পাখি। ফ, ফতে ফুল। ভ, ভতে বানর। ভ, ভতে ভাল্লুক। ম, মতে মৌমাছি। জ, জতে জান। বসিন্নার, বসিন্নারতে রাজহাঁস। ল, লতে লিচু। তালিবাস্য, তালিবাস্যতে শশা। মর্দন্যস্য, মদিনাস্যতে মহিষ। দন্তস্য, দন্তস্যতে সিংহ। হ, হতে হাঁস। ডসিন্নার, ডসিন্নারতে বিড়াল। ডরের, ডরেতে আষাঢ়। অন্ত্যেষ্টিয়, অন্ত্যেষ্টিয়তে আয়না। হন্ড্রেড, হন্ড্রেডতে উৎসব। অনেস্কার, অনেস্কারতে আংটি। বিসর্গ, বিসর্গতে দুঃখী। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে কাঁঠাল।